আমাজনের।
অসাধারণ।
হ্যাঁ,
আমরা এখন চলেছি, এটা কি গো? পুভারের এটা কি গো?
পুভার গোল্ডেন বিচ,
পুভার গোল্ডেন বিচে যাচ্ছি। জাস্ট অসাধারণ, সত্যি মনে হচ্ছে যে আমরা অ্যামাজনের জঙ্গলে চলে এসেছি, তাই না?
ব্যাকওয়াটার দিয়ে।
দারুণ দারুণ
দারুণ।
কে কে আছে দেখাও।
আছে দীপালি বৌদি, আছে কুট্টি আমাদের স্রোতস্বিনী, আছে শিল্পীদি, আছে দিদির নামটা যেন শিবানীদি, তারপরে আমাদের এই যে গাইড করছেন আর কি উনি দাদা, তারপরে হচ্ছে শিবানীদির হাজবেন্ড দাদা, আপনার নাম?
হাই।
স্বপন সরকার।
স্বপন সরকার। আছে আমাদের অশোক দা, এই যে অ্যামাজনের দেব, আর আমি যে বলছি সে হচ্ছে অ্যামাজনের নাকি অ্যানাকোন্ডা।
আমার নাম নাই।
এই দেখো, এই দেখো, বোটে উঠেছি, কেবলই উঠলাম।
রিজুকে একটা দেখাই, ভিডিও কল করো।
করো।
হ্যাঁ,
এই এই
বাহ।
পুভার পুভার পুভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা নেই। আরে জ্যাকেট পরতে হবে তো। এই রাঙ্গা, এই দেখো।